আমরা একটা কল পাই 7:36-এ। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে, বন্দুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ডে আসে, ফার্স্ট রাউন্ডে আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয় সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় ফায়ার কল। অ্যাকচুয়ালি এটা বন্দুয়ার যারা এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিবিসিতে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে ওনাদের।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে আপনাদের?
এখন মোটামুটি নর্মাল আছে।
দেখি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে।
কিন্তু স্যার ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7:37-এ।
7:37। মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে নাকি?
না না না, এখন একদম মোটামুটি পরিস্থিতি মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগেছে।
কতক্ষণ সময় লাগতেছে আপনার?
এটা অ্যাকচুয়ালি ট্রান্সফরমার এটা ফুয়েলটা হলো ফোম দিয়ে আমরা আগুনটা নিভিতে হয়েছে। এটা তো তেলের আগুন, ট্রান্সফরমার তেল, তো এর লেগে একটু টাইমও লাগবে, ফোম দেওয়া লাগবে বেশি পরিমাণে। ওটিবিসিও ফোম ইউজ করছে, আমরাও ইউজ করছি ফোম।